কেউ কি বলতে পারেন আমার সামনে থাকা তিন গ্লাস পানির ভিতরে কোন গ্লাসের পানিটা খাওয়া স্বাস্থ্যের জন্য সব থেকে উপযোগী? এখানে প্রথম গ্লাসের পানিটা হইলো টিউবওয়েল, আমরা সরাসরি কল থেকে নিয়েছি, এবং দ্বিতীয় গ্লাসের পানিটা হইলো ওয়াটার পিউরিফায়ার থেকে নেওয়া, যেটা আমার বাড়িতে রয়েছে। আর তৃতীয় গ্লাসের পানিটা হইলো নামি দামি ব্র্যান্ডের একটা বোতলের পানি, যেটা আমরা বাজার থেকে কিনেছি। আমার হাতে রয়েছে একটা শাওমি ব্র্যান্ডের টিডিএস মিটার। এক গ্লাস পানি আপনার শরীরে আসলে উপকারে আসবে কিনা সেটা প্রথম ধাপে টিডিএস মিটার দিয়ে আপনি পরীক্ষা করে নিতে পারবেন। অনেক রিসার্চ থেকে পাওয়া গেছে টিডিএস যদি 50-এর কম থাকে তাহলে সেটা শরীরের জন্য খুব একটা কাজে আসে না, শুধুমাত্র তৃষ্ণা মিটবে। আর হু যেটা বলে 300-র ভিতরে টিডিএস থাকলে গুড, আর 300 থেকে 600 গেলে সেটা মানানসই। এখানে আমরা কলের পানিতে টিডিএস দেখতে পাচ্ছি 400-র উপরে, ওয়াটার পিউরিফায়ারের টিডিএস মাত্রা দেখতে পাচ্ছি আমরা 390। টিউবওয়েল এবং কলের পানি টিডিএসটা কিন্তু খুবই কাছাকাছি। এবার আমরা দেখব বোতলের কেনা পানি টিডিএস। হায় আল্লাহ, এটা টিডিএস মাত্র 30 পিপিএম। তার মানে পিউরিফায়ারের পানিতে টিডিএস ভালো থাকায় এটা শরীরের জন্য ভালো, আর কেনা পানি টিডিএস মাত্রা এতটাই কম যে এটা শুধুমাত্র তৃষ্ণা মেটাবে। তবে আমরা এমন বোতলের পানি পেয়েছি যার টিডিএস মাত্রা খুবই ভালো ছিল।